পাহাড়পুর বৌদ্ধবিহার আজকে আমরা দেখতে চলেছি আর Naogaon জেলা থেকে প্রায় 32 কিলোমিটার দূরে অবস্থিত বৌদ্ধবিহার, যা প্রাচীন এবং ঐতিহ্যময় একটি স্থান, যে স্থানে শান্তি প্রশান্তি সব মিলেমিশে একাকার। তাই আমরা সবাই মিলে বৌদ্ধবিহার দেখতে বের হয়েছি। আমরা বন্ধুবান্ধব এবং বড় ভাই সহকারে আমাদের বাসা থেকে গাড়ি নিয়ে বের হয়েছি পাহাড়পুর বৌদ্ধবিহার দেখার উদ্দেশ্যে এবং আনন্দ ফুর্তি মজা করার জন্য।
मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुक मस्तानी कब आएगी तू, मेरे जाए जिंदगानी कब आएगी तू, चलिया तू चलिया मेरे सपनों की।
এই পাহাড়পুর বৌদ্ধবিহারে এই স্থানে অনেক পর্যটক আসে, দেশের থেকে এবং বিদেশ থেকেও আসে। আমাদের Naogaon জেলার একটি স্বনামধন্য ঐতিহ্যবাহী স্থান, যে স্থানে ছোট বড় মেয়ে ছেলে সবাই একসাথে ফ্যামিলি সহকারে ঘুরতে আসে। এখানে সময় কাটানোর খুব সুন্দর সুন্দর জায়গা এবং পাশে একটি পার্কও রয়েছে। এই জায়গাতে এই স্থানে ফ্যামিলি সহ ট্যুর দেওয়ার সুন্দর একটি স্থান। এখানে সবাই ফ্যামিলি আসতে পারবেন, ঘুরতে পারবেন। পার্কটি অনেক সুন্দর এবং গোছানো, মনোমুগ্ধকর পরিবেশ। পার্কের পাশে রয়েছে একটি জাদুঘর। এই মিউজিয়ামের ভিতরে অনেক মূর্তি এবং অনেক পুরনো জিনিসপত্র দেখতে পারবেন। আপনারা চাইলে টিকিট কেটে এখান থেকে মিউজিয়ামটি ঘুরে আসতে পারেন।